ছটপুজো উপলক্ষে ভক্তদের ঢল কলকাতার গঙ্গার ঘাটে। সোমবার সন্ধ্যাবেলা তক্তা ও দহি ঘাটে ছটপুজো উপলক্ষে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতায় গঙ্গার ঘাটে ছটপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি। সঙ্গে বার্তা দেন, শান্ত মনে নির্বিঘ্নে ছটপুজো করুন সকলে, কোনো রকম গুজবে কান না দেওয়ার আবেদনও করেন তিনি। এদিন ছটের স্নান করতে আসা সকল ভক্তদের উদ্দেশ্যে মমতা বলেন, ছটি মাইয়া সকলের মঙ্গল করুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুখ সমৃদ্ধি বজায় থাকুক। তবে ছট পুজোয় গঙ্গার ঘাটে হওয়া ভিড়কে দেখে নিরাপত্তার বিষয়টিতে এদিন বেশি করে জোর দিলেন মমতা। বেশি ভিড়ে হুড়োহুড়িতে পদপিষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, সে কথা মনে করিয়ে দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, তাড়াহুড়ো করবেন না, কেউ একসঙ্গে বেশি সংখ্যায় নদীতে নামবেন না, একদল শেষ করে বেরোলে তবেই পরের দল নামবেন, এটাই শৃঙ্খলা ও নিয়ম। জীবন খুব মূল্যবান, ভক্তি করবেন কিন্তু নিরাপত্তা সবার আগে। গঙ্গার পাড়ের অন্যান্য ঘাটের পাশাপাশি ছট ব্রতীদের ভিড় জগন্নাথ ঘাটেও। অসংখ্য পুণ্যার্থী ভিড় জমিয়েছেন সেখানে। তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য সমস্ত রকম ব্যবস্থা করলেন স্থানীয় পুরপিতা বিজয় উপাধ্যায়। তিনি জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আমরা সবসময় সচেষ্ট রয়েছি। Bureau report, Channel 10।